কুয়াশামাখা শীতের সকাল, সূর্যের আলো জমে থাকা শিশিরে পড়ামাত্র জ্বলছে মুক্তদানার মতো। বাঁশবাগানের মাথার উপর দিয়ে সূর্য ওঠার সাথে সাথে কেটে যাচ্ছে কুয়াশা। হ্যাঁ, ঠিকই ধরেছেন, গ্রাম বাংলার চিরায়ত শীতের সকালের দৃশ্যর কথাই বলছি। শুরুটা করা যাক গ্রামের সকালবেলার মক্তব থেকে। কোরআনের আলোয় আলোকিত হতে শিশু কিশোরের দল যথাসময়ে হাজির হয়েছে এই কোরআনের মঞ্চে। সুন্দর একটা দিনের শুরু এখানেই। ভোর হতে না হতেই পাখির দল খাবারের খোঁজে বের হয়েছে খোলা মাঠে। টুকিয়ে টুকিয়ে গ্রহণ করছে এক একটা খাদ্যকণা। শিশির বিন্দু লেপ্টে আছে সাদা লাউ ফুল কিংবা লালচে সিমের ফুলে। আলসেমি শীতের সকাল, তবুও এই সকালবেলা কাজের অন্ত নেই গ্রামবাসীর।
পারো।
সকাল সকাল শুরু হয়েছে মহাযজ্ঞ কাজ।
হ্যাঁ।
কেউ বা সবজি সংগ্রহ করে বাজারে নিতে প্রস্তুত, কারো ব্যস্ততা আবার গরু দিয়ে হাল চাষ করতে। সকালের মিষ্টি রোদ উপভোগ করতে রাস্তায় দেখা মিলবে নানান বয়সী মানুষের। একই সাথে চলবে খোশ গল্প। আলোচনার বিষয় গ্রাম থেকে ছাপিয়ে পৌঁছে যায় আন্তর্জাতিক রাজনীতিতে। রাতভর ধান সেদ্ধ করা হয়েছে। সকালবেলা সেই ধান রোদে শুকানোর জন্য বস্তায় ভরা হচ্ছে। সকালবেলা রোদ আসলেই সেই ধান নিয়ে যেতে হবে শুকানোর জন্য। চিরায়ত এই দৃশ্যগুলো দেখতে যদি মন কাঁদে, তবে আর দেরি কেন, চলে আসুন আমাদের এই ছোট গ্রামে। প্রকৃতি আপনাকে আপন করে নেবে।